ছবি তো অনেকই রিলিজ হয়, সবই ভালো যাচ্ছে। আমার ছবিটা ভিন্ন গল্পের এবং আমার বিশ্বাস এই ছবি দেখলে একবার দেখলে মন ভরবে না, ছবি দু তিনবার দেখতে ইচ্ছা করবে, কারণ গল্পটা অনেক সুন্দর, ভালো গল্প। বর্তমানে যারা যে যেখানেই আছে, যারা বিবাহিতা, তারা আমি মনে করব যে স্বামী স্ত্রী দুজন মিলা ছবিটা দেখা উচিত। কারণ সংসারে ঝগড়াঝাটি হয়, ছোট হোক বড় হোক হয়, কিন্তু এই ছবিটা দেখলে ঝগড়া আর করবে না, সুন্দরভাবে ঘর সংসারটা কিভাবে ভালো হয় সেটাই করার চিন্তা করবে। আমার প্রতিটা ছবি দ্বীপ, আমার প্রতিটা ছবিতেই বার্তা মানে একটা না একটা মেসেজ থাকবে যে এটা এই, এটা এই, এটাই, যে কোনো লাইনের গল্প থাকবে, একটা ফ্যামিলির কিভাবে সৌন্দর্য করা যায় ওই টাইপেরই গল্প বানানো। কারণ ভালো না করলে তো আরও দুটা ছবি করতে পারতো না, ভালো করতে পারছে এই জন্য আরও দুটা ছবি করতে পারছে, ও তিনটা ছবির নায়িকা। কারণ কাজ ভালো না করলে এক ছবি থেকে বিদায় দিতাম, তো এরকম বিগত দিনেও অনেকে বিদায় দিয়েছি, আবার অনেকে উঠছে। তো বেশিরভাগই আমার এখানে যারাই কাজ করেছে, আমার বিশ্বাস এখনো তারা কাজ করছে। যেরকম অপু বিশ্বাস, ও পরপর চারটা ছবির কাজ করছে। চার ছবি কাজ করা মানে ওরা আর পিছনে টান দেওয়ার কিছু নাই। এই মেয়েও পরপর তিনটা করছে, আর পিছনে টান দেওয়ার মতন কিছু থাকবে না। কারণ গল্প ভালো হইলে আর মেয়ে যদি কাজ ভালো করে, ছেলে যদি কাজ ভালো করে, অবশ্যই ভালো কিছু আশা করা যায়। নতুন কাউকে, হ্যাঁ, পরবর্তী পাঁচটা ছবির মতো তিনটা করেছে, তারপরে শিরিন শিলা, তারপরে আঁচল, ওরাও কাজ করেছে। ওটা কথা না, যে কাজ জানে, কাজ করতে পারে, তারে ওই নতুন আর পুরাতন বলা যাবে না। যে কাজ করতে পারে ওর দ্বারা সব কিছু করা সম্ভব। আসলে আকবর ভাইয়ের এক নাগাড়ে পাঁচটা ছবি গল্প বোঝানো বুঝাই দেওয়া হয়েছিল, পাঁচটা ছবি একটা নাই উনি শেষ করছে। পরবর্তীতে আরো সাতটা গল্প রেডি আছে, এই সাতটা আকবর ভাই করবে।
এটি কেন?
না, গল্প তার মধ্যে অন্য অন্য কেউ নাম গেছে, আরেকজনের নাম গেছে, ওদেরও ছোঁয়া আছে। খালি আকবর ভাই যে সব ডাইরেক্টর সব ই তা না, ওনার ছোঁয়া আছে। উনি একটু কাজ করতে কাজগুলো বুঝা যায়, এই কাজগুলো এইভাবে করেন, এই কাজগুলো এইভাবে করেন, ডিভিশনটা আমরা বানায় দেই। সংলাপ সবই ভালো লাগবে, নতুনত্ব কিছু পাবে। আমার পাঁচটা ছবি পাঁচ রকম, পাঁচটা ছবি মনে হবে যে ভিন্ন ধারা, এক একটা এক এক লাইনের। গল্প তো সব এক করা যায় না, তো গল্পগুলো ভিন্ন ভিন্ন করা যায়। সংলাপ এখন না বলাটাই ভালো, দর্শক ছবি দেখছে দেখুক, ওনারাই সংলাপ বের করে দেবে। ওইগুলা ভিন্ন, ওইগুলা ভিলেন করছি, সানডে মানডে ক্লোজ করে দেবো, খাইছি তোরা যায়, বিভিন্ন টাইপের, ওইটা ভিন্ন সাবজেক্ট।
রোমান্টিক।
রোমান্টিক এখন কিছু পাবে, দর্শকই মুখ খুলে বলবে। আমার ছবির গল্পে, আমার যে স্টাইলে আমি যেসব কাজ করি, অবশ্যই নতুনত্ব কিছু পাবে এবং দর্শক নতুনত্ব কিছু কথা বলবে। আমার বেজ হলো আমার গল্প। গল্প ভালো হইলে এক একটা একটা গল্পে তো একজনই হিরো না, বিভিন্ন টাইপের পনেরো বিশ জন আর্টিস্ট থাকে, এক একজনের এক একজনের দাস, এক একজনের এক একটা লাইন, এক একজনের এক একজনের কথা, সব কথা তো এক না। এই জন্য বলছি ছবিটা দেখলে মজা পাবে এবং ভালো লাগবে আর শিখার কিছু পাবে। রোমান্স, আমার এই ছবিতে রোমান্স নাই, এই ছবিতে ঝগড়াঝাটি বেশি, ঝগড়াঝাটি বেশি, ও কথা শোনে না, কথার লাইনে চলে। এইটাই দর্শকের যে কথার লাইনে গেলে কি হয়, কতটুক ক্ষতি হয়, স্বামীর কথার বাইরে গেলে, আবার বউয়ের বিপক্ষে জামাই গেলে কি হয়, এই গল্পটা এই টাইপের। তো আমার কথা হইলো আমার কথা হইলো গল্পটা দেখুক পাবলিক, ভালো লাগবে। কারণ কেন দুইজন দুই লাইনে, স্বামীর কথা বউ শোনে না, বউয়ের কথা স্বামী শোনে না, আলটিমেটলি লাস্টে গিয়ে কি হয়, তখন আবার ওই জায়গায় আসে এক জায়গায় যে আমরাই ভুল করেছি। এই ভুলের কাজটাই এই ছবিতে, যে ভুল করলে কি হয়।